বৌদ্ধদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হয়? বৈশাখী পূর্ণিমাতে। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় আয়োজিত হয়েছিল? কাশ্মীরে। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হল ত্রিপিটক। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? জীবক। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেন? কুশীনগরে। ষোড়শ মহাজনপদের সম্বন্ধে কোথা থেকে জানা যায়? অঙ্গুত্তর নিকায় বই থেকে। মগধের প্রথম রাজধানী কোনটি? রাজগৃহ। মল্ল রাজ্যের রাজধানী কোথায় ছিল? কুশীনগর। ইন্দ্রপ্রস্থ কোন মহাজনপদের রাজধানী ছিল? কুরুর রাজধানী ইন্দ্রপ্রস্থ। মথুরা শহরটি কোন মহাজনপদের রাজধানী ছিল? শূরসেনের রাজধানী ছিল মথুরা। গৌতম বুদ্ধ কোন মহাজনপদে মারা যান? মল্ল মহাজনপদে মারা যান। মগধে কে বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন? বিম্বিসার। বিম্বিসারের উপাধি কী ছিল? শ্রেণিক। বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অজাতশত্রু। অজাতশত্রু কোন উপাধি ধারণ করেন? কুনিক উপাধি। মগধের রাজধানী রাজগৃহ স্থানান্তরিত হয় কোথায়? পাটলিপুত্রে। কে বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন? অজাতশত্রু। পাটলিপুত্র নগরটি কে স্থাপন করেন? উদয়ভদ্র। শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? নাগদশককে হত্যা করে। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে? শিশুনাগ। মগধের প্রথম রাজধানী কোনটি ছিল? রাজগৃহ অথবা রাজগৃহ। শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? নন্দীবর্মন। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? মহাপদ্মানন্দ। উগ্রসেন একরাট উপাধিগুলি কে ধারণ করেছিলেন? মহাপদ্মানন্দ। নন্দ রাজবংশের শেষ রাজা কে? ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্তের মাতার নাম কি? মুরা। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? চাণক্য। চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? সেলুকাসকে। কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন? মেগাস্থেনিস। চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? শ্রাবণ বেলাগোলায়। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর মগধের সিংহাসনে কে বসেন? বিন্দুসার। মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? অশোক। কোন মৌর্য রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? অশোক। সারনাথের স্তম্ভ কার সাথে সম্বন্ধিত আছে? অশোকের সাথে। শত্রুদের দমনকারী অমিত্রঘাত নামে কে ইতিহাসে পরিচিত?
বিন্দুসার। ইতিহাসে অশোক কী হিসেবে খ্যাত? চণ্ডাশোক হিসেবে। কে উল্লেখ করেছিল সকল মানুষই আমার সন্তান? অশোক। নিম্নলিখিত কোন শহরটি অশোক তৈরি করেছিলেন? শ্রীনগর। অশোক তার শিলালিপিতে নিজেকে কি বলে অভিহিত করেন? দেবনাম প্রিয় বা প্রিয়দর্শী। অশোকের ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন কে? James Prinsep. পাণ্ড্যদের রাজধানী কোথায় ছিল? মাদুরাই। সম্রাট কনিষ্ক কোন বৌদ্ধ সম্মেলনের ব্যবস্থা করেছিলেন? চতুর্থ। কে কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা করেন? কুদুল কদফিসেস। গঙ্গাইকোন্ড কার উপাধি ছিল? রাজেন্দ্র চোলের।